পাইবে না, আস্তে আস্তে পাইবে না, অসুবিধা নেই। যদি পাই, মানে আশা করি রয়েছে টিউব কয়েল। হ্যাঁ, কত আশা গো, আল্লাহ তুমি কবুল করে যেন মানুষের পানি খাওয়াতে পারে। তবে পানি ভোটের আগে ফাঁস পানি দিলেও ভোটের পরে ফাঁস করে না। কি ভোটের পরে ফাঁস করে? তবে এনে যে প্রার্থীগুলো আছে বোঝা যাচ্ছে যে না, ভোটের পরেও ফাঁস করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই প্রার্থীদের কাছে আমি এই এই যে এইখানতে এখন এই মাথাতে এই মাথা গাবো, এই গাওয়াগুলো এই প্রার্থীরা পূরণ করে দিলি আর ওই ভোট চাওয়া লাগবে না, ওরা প্রয়োজনে আগের রাতে দিয়ে দিয়ে আসবে। কি আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই ভিক্ষুক হয়ে ঘুরবে না কেউ কারো দ্বারে, আমি চাই কাটবে না রাত কখনো কারো অনাহারে। আমি চাই ভিক্ষুক হয়ে ঘুরবে না কেউ কারো দ্বারে, আমি চাই কাটবে না রাত কখনো কারো অনাহারে। আমি চাই মাজলুমেরা ফেলবে না আর চোখের পানি, আমি চাই কোর্টের দ্বারে কাঁদবে না বিচারের বাণী। আমি চাই মাজলুমেরা ফেলবে না আর চোখের পানি, আমি চাই কোর্টের দ্বারে কাঁদবে না বিচারের বাণী। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই ধর্ষিতা বোন কাঁদবে না আর অন্ধকারে, আমি চাই সন্ত্রাসীরা ভালো হবে তওবা করে। আমি চাই ধর্ষিতা বোন কাঁদবে না আর অন্ধকারে, আমি চাই সন্ত্রাসীরা ভালো হবে তওবা করে। আমি চাই অধিকার নিয়ে খেলবে না কেউ সিনি মিনি, আমি চাই বুঝবে সবাই থাকবে না কেউ চিরদিনই। কথার আওয়াজ এত আসতে হলি হবে? আমি চাই অধিকার নিয়ে খেলবে না কেউ চিনি মিনি, আমি চাই বুঝবে সবাই থাকবে না কেউ চিরদিনই। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই সাংবাদিকে সত্য কথা লিখুক সবে, আমি চাই চ্যানেলগুলো সত্য প্রচার করুক ভবে। আমি চাই সাংবাদিকে সত্য কথা লিখুক সবে, আমি চাই চ্যানেলগুলো সত্য প্রচার করুক ভবে। আমি চাই দাদার দেশের চ্যানেল দুটো বন্ধ হবে, আমি চাই ইসলামী টিভি চ্যানেল খোলা রবে। আমি চাই স্টার জলসা জি সিনেমা বন্ধ হবে, আমি চাই ইসলামী টিভি চ্যানেল খোলা রবে। আমি চাই বাংলাদেশে, এরা কথা কয় না, আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই আলেম যারা থাকবে দেশে মুক্ত তারা, আমি চাই মুফাসসিরের কণ্ঠে কোরআন শুনবে ধরা।
আমি চাই আলেম যারা থাকবে দেশে মুক্ত তারা, আমি চাই মুফাসসিরের কণ্ঠে কোরআন শুনবে ধরা, আমি চাই কারাগার থেকে ফিরবে আমার ভাইয়েরা নিড়ে, আমি চাই কোরআনের পাখি মোদের মাঝে আসবে ফিরে, আমি চাই কারাগার থেকে ফিরবে আমার ভাইয়েরা নিড়ে, আমি চাই কোরআনের পাখি মোদের মাঝে আসবে ফিরে, আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে, আমি চাই সংসদ থেকে বলবে সবাই খোদার কথা, আমি চাই নেতারা সবাই মুছে দেবে দুঃখীর ব্যথা, আমি চাই সংসদ থেকে বলবে সবাই খোদার কথা, আমি চাই নেতারা সবাই মুছে দেবে দুঃখীর ব্যথা, আমি চাই আইন হবে আল কোরআনের বিধান দিয়ে। আল্লাহর নবীকে বললেন, নবী গো আপনি আমাকে শিখান, আপনি আমাকে শিখিয়ে দিন আল্লাহ যা আপনাকে শিখিয়েছেন। আল্লাহর নবী রাগ করলেন যে আমি এত বড় বড় নেতাদের মধ্যে তাদেরকে বুঝাই, আর একজন অন্ধ এসে আমার কাছে ঘ্যানর ঘ্যানর করে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে দিলেন। বিশ্ব নবী এই আয়াত পাওয়ার পরে যখন উম্মে মাকতুমকে দেখতেন, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমকে যখন দেখতেন, তখন বিশ্ব নবী বলতেন, স্বাগতম তোমাকে, তুমি তো সেই ব্যক্তি যার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে আমাকে সাবধান করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর নবী এই আব্দুল্লাহ ইবনে মাকতুমকে এত সম্মান দিয়েছেন, যুদ্ধে যাবার সময় আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যুদ্ধে যাবার সময় দু দুবার আল্লাহর নবীর স্থলাভিষিক্ত করে গেছেন এই আব্দুল্লাহ ইবনে মাকতুমকে। শুধু তাই নয়, মসজিদে নববীতে আব্দুল্লাহ ইবনে মাকতুম তেরো বার নামাজের ইমামতি করেছেন। বলেন সুবহানাল্লাহ। বোঝা গেছে বিশ্ব নবী যেখানে শুধু হাত তুললেই দোয়া কবুল হয়ে যায়। আবু হুরায়রা এসে কান্না করছেন, ও আমার যুবকেরা একটু শুনে নাও, এটা তোমাদের জন্য অনুপ্রেরণার হতে পারে। আবু হুরায়রা কিশোর মানুষ, তরুণ মানুষ, এসে কান্না করছেন আল্লাহর নবীর দরবারে, বিশ্ব নবীর দরবারে, রাতের রাতের অন্ধকার। বিশ্ব নবী বললেন, তুমি সকালবেলা ফজরের পর, বিশ্ব নবী বললেন, ওগো আবু হুরায়রা তুমি কান্না করো কেন? আবু হুরায়রা বললেন, ওগো বিশ্ব নবী, আমার মা গতকাল রাত্রে আমাকে মেরেছে। কেন মারলো? কারণ আমি আপনার দরবার থেকে রাত্রে ফিরতে দেরি হয়েছে। যখন গভীর রাতে যে মাকে ডেকেছি, মা গো দরজা খুলে দাও, মা বললেন কোথায় ছিলি? বললাম বিশ্ব নবীর কদম মোবারকের কাছে ছিলাম। আমার মা আমাকে এত পিটান পিটালেন গো নবী, আমি সকালবেলায় আপনার কাছে চলে এসেছি। আল্লাহর নবী বললেন, ওগো আবু হুরায়রা, তোমার মা তোমাকে মেরেছে, এর বিরুদ্ধে আমার কথা বলার কোনো শক্তি নাই, এর বিরুদ্ধে আমি কোনো কোনো কথা বলতে পারবো না। তোমার মা তোমাকে মেরেছে, এটার বিপক্ষে বলার মতো কোনো শক্তি আমার। ও গো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত।
এই পৃথিবী থাকতো ওগো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো ওগো মায়া মহীন, যদি না পেতাম তোমার, যদি না পেতাম মায়ের মায়ারি হাত, যদি না পেতাম মায়ের মায়ারি হাত। ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। কোরআনে আল্লাহ তাআলা তারই পরে মা বাপের কথা দিলেন, তাদেরও প্রতি সদা এহসান তরে, এহসান তরে। সুবহানাল্লাহ। কোরআনে আল্লাহ তাআলা তারই পরে মা বাপের কথা দিলেন, তাদেরও প্রতি সদা এহসান তরে, এহসান তরে। তাদেরই খুশিতে যে আল্লাহর সন্তোষ, তাদেরই রাগে তার রব হয় যে অসন্তোষ। খোদারি রহম তারা, আল্লাহরই রহম তারা এ ধরার বরকত, খোদারি রহম তারা এ ধরার বরকত। ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা। কত কষ্ট দিলাম তোরে আমি সারা জীবন ধরে, কত ব্যথা দিলাম তোরে আমি সারা জীবন ধরে। অবধ ছেলে বলে তবু, অবধ ছেলে বলে তবু করলি রে ক্ষমা। কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা। ঠিক না? সারাটা জীবন কষ্ট দিলেও মা কোনোদিন বদদোয়া করে? করেছে কখনো? মা কখনো বদদোয়া করেনি। আবু হুরায়রা বললেন, নবী গো, আমি আপনার কাছে এসেছি আমার মায়ের ব্যাপারে কোনো পানিশমেন্টের জন্য নয়, আমি এসেছি আপনি যদি দোয়া করেন গো নবী, আল্লাহর দরবারে কবুল হয়ে যেতে পারে। আমার বিশ্বাস আল্লাহর দরবারে কবুল হবে গো নবী। আমি আপনার কাছে এসেছি, আপনি আমার মায়ের জন্য দোয়া করেন যেন আমার মা ইহুদি ধর্ম ছেড়ে।